Toss ছেড়ে এদিন প্রথমে ব্যাট করতে নেমে ব্যাটিং বিপর্যয় পড়ে চেন্নাই সুপার কিংস। একের পর এক ব্যাটিং বিপর্যয় পড়লেও দলটি যখন এমন অন্ধকারাচ্ছন্ন, ঠিক আলোর ঝলকানি নিয়ে হাজির একচল্লিশ বছর বয়সী মহেন্দ্র সিং ধোনি। এদিন মাত্র নয় বল মোকাবেলা করে আটাইশ রানের জড়ো ইনিংস খেলে পুরো স্টেডিয়াম স্তব্ধ করে দেন মহেন্দ্র সিং ধোনি। একচল্লিশ বছর বয়সে এসেও যে নিজের আধিপত্যটা মাঠে ধরে রেখেছেন সেটার জন্য সত্যি মহেন্দ্র সিং ধোনি প্রশংসা পাওয়ার যোগ্য। পুরো গ্যালারি স্তব্ধ, পুরো গ্যালারি তার জন্য প্রার্থনায় ব্যস্ত। ঠিক সে সময় মহেন্দ্র সিং ধোনি একের পর এক চার ছয় মেরে দর্শকদের মনটা শান্ত করেন মহেন্দ্র সিং ধোনি। শেষ পর্যন্ত একশো ছিয়াত্তর রানের বড় টার্গেট ছুড়ে দেয় বিপক্ষ দল লখনৌ সুপার জায়ান্টকে। ক্রিকেট ম্যাজিশিয়ান হিসাবে খ্যাত মহেন্দ্র সিং ধোনি ভারতে অন্যতম একজন খ্যাতিমান বাহুবলী হিসাবে পরিচিতি লাভ করেছেন মহেন্দ্র সিং ধোনি। একচল্লিশতম বছরে এসেও তিনশো স্ট্রাইক রেটের উপরে যে ইনিংসটা খেলেছেন লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে, সেটার জন্য মহেন্দ্র সিং ধোনি এক ইতিহাসের নাম থাকবেন চেন্নাই সুপার কিংসের হয়ে। প্রথমে ব্যাটিং বিপর্যয় পড়ে চোদ্দ ওভারে একশো এক রান তোলে চেন্নাই সুপার কিংস। এরপরে ছয় নম্বরে ব্যাটিংয়ে নেমে একের পর এক আধিপত্য ধরে রাখেন মহেন্দ্র সিং ধোনি আর দলকে নিয়ে যান এক অন্যতম পর্যায়ে। ফিনিশার হিসাবে মহেন্দ্র সিং ধোনি যে একজন সফলতম খেলোয়াড় সেটি আবারও প্রমাণ করল লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে। Shahidul Islam Shahid, sports desk.